নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ফুলকপির পাতা বাটা। দেখো তার জন্য আমার কী কী উপকরণ লাগছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো ফুলকপির পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, এবার কেটে নেব। ভীষণ সুন্দর একটা রেসিপি, তোমরা একবার হলেও এটা ট্রাই করতে পারো। এভাবে কুচি কুচি করে সবগুলোকে কেটে নেব। এবার দেখো কড়াই সর্ষের তেল দিয়েছি, অল্প কালো জিরে ফোড়ন দিলাম আর কিছুটা রসুন দিয়ে দিলাম, অল্প নুন দিলাম, ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা। এবার রসুনটা হালকা করে একটু ভেজে নিয়ে তারপর শাকগুলো দিতে হবে। এবার শাকগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে তোমাদের ভিডিও পেতে কিন্তু একদমই অসুবিধা হবে না, সঙ্গে সঙ্গেই চলে যাবে। এবার দেখো নুন হলুদ দিয়ে দিলাম অল্প। দেখো ভাজা ভাজা হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে শাকের। এবার নামিয়ে পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে শিলনোড়ার মধ্যেও বাটতে পারো, আমি মিক্সচার গ্রাইন্ডারে পেস্টটা করে নিয়েছি। এবার দেখো বাটিতে সার্ভ করে দিলাম। তখন দুটো কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশ করে দিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।